মিসরুল্লা আসি রহমান ইব্রাহিম আল্লাহর সর্বশক্তিমান শততায় শক্তি মানবতায় মুক্তি সুপ্রিয় এলাকাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ আসসালাম ওয়ালাইকুম হিন্দু ভাইয়েদের নমস্কার অন্যান্য জাতির প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা জি হা ভাই আর্শে আগামী আটই মে দুই রোজ বুধবার আসন্ন গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা সন্ত্রাস মাদক মুক্ত মুক্ত এলাকা ও স্মার্ট উপজেলা করার লক্ষ্যে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর বিশিষ্ট শিক্ষানুরাগী বর্ষিয়ান রাজনীতিবিদ আপনার আমার সকলের সুপরিচিত এই এলাকার সন্তান গোমস্তাপুর ইউনিয়ন পরিষদের দুই সফল চেয়ারম্যান এবং বর্তমান গোমস্তাপুর উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান সময়ের সাহসী সন্তান আলহাজ মোহাম্মদ হুমায়ুন রেজা হুমায়ুন ভাইকে ঘুরা মার্কায় ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে সর্বস্তরের জনগণের পাশে থেকে উন্নত সমৃদ্ধ ওই স্মার্ট উপজেলা করার সুযোগ দিন বিজয়ের মার্কা ঘোড়া মার্কা শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা মাগো তোমার একটি ভোটে ঘোড়া মার্কা যাবে জিতে কৃষক কৃষানি জেলে তাতি। শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে ঘোড়া মার্কাই সকলে মিলে দেবে ভোট আল্লাহ যদি সহায় থাকে ঘোড়া মার্কা জিতবে সবার আগে আল্লাহ তুমি মেহেরবান ঘোড়া মার্কার রে ক্ষমান আল্লাহ তুমি দয়াবান ঘোড়া মার্কার রে আর কোনো দাবি নাই দাবি মোদের একটাই ঘোড়া মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের ন্যায় নীতির মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা সমাজ সেবার মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা জনসেবার মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা হুমায়ুন ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের সমাহার উন্নয়নের শপথ নিন হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট দিন ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের যখন ডাকি তখন পায় সে মোদের হুমায়ুন ভাই হিংসা বিদ্বেষ যার নাই সে আমাদের হুমায়ুন ভাই হিন্দু মুসলিম ভাই ভাই সবার মাঝে হুমায়ুন ভাই উন্নয়নে অংশরিম ঘোড়া মারকাই ভোট দিন সবার প্রিয় মার্কা ঘোড়া মার্কা গোমস্তা পর অপজেলায় প্রিয় হুমায়ুন ভাই হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে সালাম ও জানাই অসহায় মানুষের নয় চেয়ারম্যান প্রার্থী আবার হুমায়ুন ভাই চারিদিকে সবার মুখে শুনি আবারও হুমায়ুন ভাইয়ের জয় ধ্বনি ও উপজেলায় আবার হুমায়ুন ভাই হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কায় সবার ভোটটা চায় অসহায় মানুষের নয়ন মন ভাই আমাদের চোখের মনি চারিদিকে সবার মুখে কি শুনি ঘোড়া আমার কার জয় প্রিয় হুমায়ুন ভাই মারকায় ভোট দেবেন এবার চারমেন প্রার্থী আবার হুমায়ুন ভাই সুখী তিন মনি অসহাই মানুষের নয়ন মনি চারিদিকে সবার মুখে কি শুনি ও চারিদিকে সবার মুখে কি শুনি গো রামার কার দেখে ভোট দেব সবাই হুমায়ুন ভাই পাশে থাকবে চিরদিন গরিব অসহায়ের প্রিয় হুমায়ুন ভাই সফিদ অসহায় মানুষের নয়ন মনি চারিদিকে সবার মুখে কি শুনি ঘোরা আমার কার জয় চারিদিকে সবার মুখে কি শুনি হুমায়ুন উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটি গ্রামের অবকাঠামো উন্নয়ন নাগরিক সেবা প্রদান সরকারি বরাদ্দের সুষম বন্টন সহ রাস্তাঘাটের বেহাল দশা দূর করে একটি আধুনিক উপজেলা গড়ার প্রত্যাশা এই উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী আর হ্যাঁ ভোট দিবেন না যাকে তাকে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে মনের কথা হুমায়ুন রেজা ভাই যোগ্য প্রার্থী যোগ্য নেতা আপনার ভোট অনেক মূল্যবান তাই তো দেখে শুনে ঘোরামার কায় করবেন দান বিপদের দিনে যাকে কাছে পায় তিনি আমাদের হুমায়ুন রেজা ভাই দিকে দিকে একই শুনি ঘোড়া মার্কার জয় জনগণের মতামত হুমায়ুন ভাই ব্যক্তি কে বলেছে নেতা হুমায়ুন রেজা ভাই ভেবে চিনতে দেখেন ভাই ঘোড়া বিকল্প নাই আপনার ভোট অনেক মূল্যবান দেখে শুনে হুমায়ুন রেজা ভাইয়ের ঘোড়ামার্কাই করবেন দন জয়ের মালা পড়বে কারা ঘোড়া ভোটার যারা সম্মানিত ভোটারগণ দুইবারের সফল চেয়ারম্যান ও বর্তমান উপজেলা চেয়ারম্যান আপনার আমার সকলের সুপরিচিত ষষ্ঠ গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে গোমস্তাপুর উপজেলাবাসীর আবারও সেবা করার সুযোগ দিন দেখে শুনে সিদ্ধান্ত নিন ভোট দিন চেয়ারম্যান পদপ্রার্থী হুমায়ুন ভাই হুমায়ুন ভাইয়ের বিকল্প নাই হুমায়ুন ভাইরে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক ওরে প্রিয় জনগণ সামনে আসছে নির্বাচন নির্বাচনে জিতবে কে হুমায়ুন ভাই ছাড়া আর কে প্রচারে গোমস্তাপুর উপজেলার সর্বস্তরের জনগণ জিতবে আবার হুমায়ুন ভাইয়া গোমস্তাপুরে বিপুল সুন্দর ঘোড়া মারকার দেখে তো মন মানে না হুমায়ুন ভাই মানুষ ভালা জয় হবে ঘোড়া হবে জয় জনগণ কয় হুমায়ুন ভাইয়ের হবে জয় আবার হুমায়ুন ভাইয়ের হবে জয় ও ভাইয়া গো ঘোড়া মারকার হবে জয় সমস্তপুরের সকলে ভোটার সবাই মিলে কইরে আবার হুমায়ুন ভাই আল্লাহর নামে চেয়ারম্যান আমার জয় ও মামা গো হুমায়ুন ভাইয়ের হবে জয় ঘোড়া আমার কার হবে জয় ও ভাইয়া গো হুমায়ুন ভাইয়ের হবে জয় মার্কা তোমার আমার এই মার্কা আমজনতার ঘোড়া মারকা হুমায়ুন ভাইয়ার জয় হবে ঘোড়া মারকার যত আছেন মহিমুরুপি ছোট বড় ভাই হুমান ভাইয়ের পক্ষ থেকে সালা ম জানাই দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে সুখে দুঃখে হুমায়ুন ভাইয়া থাকিন কাছে যুগ দখন তা প্রিয় হুমায়ুন ভাই গমস্তাপুরে আবার তাকে চাই ভালো মনের মানুষ তিনি মিষ্টি ব্যবহার কারো ক্ষতি করেন নিষে করছেন শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কইরে আবার হুমায়ুন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় ঘোড়া মারকার হবে জয় ও ভাইয়া গো হুমায়ুন ভাইয়ের হবে জয় ঘোড়া মারকার হবে জয় ও মামা গো হুমায়ুন ভাইয়ের হবে জয় কৃষকের ঘোড়া মার্কা শ্রমিকের ঘোড়া মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা জয় হবে ঘোড়া মার্কার হুমায়ুন ভাইকে আবার চেয়ারম্যান বানালে মাদকার সন্ত্রাস মুক্ত এলাকা হবে লক্ষ্য তার মাঝে তাদেরও হাসি হুমায়ুন ভাই চেয়ারম্যান হলে সকলে খুশি সকালে সূর্যের হাসি গাছে পাখির ডান ভাইয়ের ঘোড়া মার্কা এবার জিতে যা ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে আবার চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে জেলাতে শ্রমিক মজুর সবাই মিলে কয়রে হুমায়ুন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় মারকার হবে জয় ও ভাইয়া গো হুমায়ুন ভাইয়ের হবে জয় গোড়া মারকার হবে জয় জনগণ কয় হুমায়ুন ভাইয়ের হবে জয় যে কোনো নির্বাচনী গান ও প্রচার রেকর্ডিং করতে যোগাযোগ করুন রিতম স্টুডিও ঢাকা